শীত মানেই জমিয়ে খাওয়া দাওয়া আর পিঠে পুলি, পায়েস, নানান মজা, ঘুরতে যাওয়া। তো বন্ধুরা, আমার মতন কে কে পিঠে খেতে ভালোবাসো? আর আমি তো ভালোবাসি, আমার পরিবারের সবাই ভালোবাসে। আর তার জন্য আজকে বানিয়ে নিয়েছি দুধ পুলি। ঠিক এই পদ্ধতিতে বানালে দুধ পুলি হবে নরম তুলতুলে, তিন দিন পর্যন্ত একদম নরম থাকবে। প্রথমে নারকেল কুড়িয়ে নিয়েছি পুর বানানোর জন্য। আর এই যে দেখো, ঘরে পুজো দিই, তার বাতাসাগুলো অনেকটা জমে গেছিলো, তাই বাতাসা দিয়েই পুরটা বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে অল্প পরিমাণ গুঁড়ও আমি এখানে অ্যাড করে দেবো। ঠাকুরের বাতাসাগুলোই আমি এই পুর বানানোর কাজে লাগিয়ে দিলাম। আর একটু গুড় দিয়ে দিচ্ছি, নলেন গুড় বা পাটালি গুড়, তোমরা যা ইচ্ছা বলতে পারো। আমি এখানে গুড়টা দিয়েছি। আর এরমভাবে অনবরত এটাকে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে করে যতক্ষণ না বাতাসা গুড় নারকেল মেল্ট হয়ে যাচ্ছে, নারকেলের সাথে মিশে যাচ্ছে, ততক্ষণ আমি ফ্লেমটাকে বাড়িয়ে রেখে দিয়ে এটা নাড়াচাড়া করছি। আর এটা মিশে যাওয়ার পর দেখাচ্ছি তোমাদের। দেখো এখন অনেকটা মেল্ট হয়ে গেছে, আর কালারটাও দেখেছো কতটা চেঞ্জ হয়ে গেছে। তবে কিন্তু এটা নাড়াচাড়া করতে করতে আরও সুন্দর এটা হয়ে যাবে। তবে নারকেল ছাড়াও অনেকে ক্ষীরের পিঠে খাও, তবে আমি না পিঠেতে একটু নারকেলটাই ভালোবাসি, তাই নারকেল দিয়ে বানিয়েছি। তো ক্ষীরের পিঠেও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো সার্চ করে ক্ষীরসা বানানোর পদ্ধতি সহ। নারকেলের পুরটা দেখো অনেকটাই কিন্তু আমার হয়ে এসছে। আর দেখো একদম মেল্ট হয়ে গিয়ে কালারটা কিন্তু খুব সুন্দর একটা চলে এসছে, হালা গোল্ডেন কালারের। আর পুরটাও একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, আর মিষ্টিটাও একদম পারফেক্ট হয়েছে দেখে নিয়েছি। তো এটাকে এখন আমি নামিয়ে নেব কড়াই থেকে। একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো সম্পূর্ণ পুরটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তবে পুরের মিষ্টিটা তোমরা যে যেরকম পছন্দ করো সেই হিসাবে দিয়ে দেবে। কড়াইটা ফাঁকা করে নেওয়ার পরে ওই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই কফি মগের দুই মগ গরম জল। তবে জল আরও একটু কিছুটা বেশি গরম করেও রাখবো, যদি প্রয়োজন হয় সেটা ব্যবহার করব। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার পর ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর জলটাকে এখন একটু ফুটতে সময় দেবো। জলটা দেখো কত সুন্দর ফুটে উঠেছে। আর ফুটে ওঠা মাত্রই আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো বাটি করে। এই এবার খুন্তি দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু চালের গুঁড়োটা এর মধ্যে আমি মিশিয়ে নেব। তবে প্রয়োজন হিসাবে আরও চালের গুঁড়ো এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। আর জল যদি তোমাদের প্রয়োজন হয় দেওয়ার, তাহলে কিন্তু জলটা অবশ্যই ফুটিয়ে নেবে, নিয়ে তারপরেই কিন্তু জলটা দেবে। চালের গুঁড়ো দেওয়ার পর এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যেই ভালো করে একটু মেখে নিচ্ছে, মোটামুটি একটা do temporary ready করে নিচ্ছে। দেখো বেশ ডোটা রেডি হয়ে গেছে, আর এখনও কিন্তু বেশ গরম রয়েছে ডোটা। এখন একটা থালা নিয়ে তার মধ্যে আমি এই ডোটাকে তুলে নিচ্ছি, ভালো করে ঠেসে নেবো বলে। এখন এই থালার মধ্যে নিয়ে ডোটাকে একটু বেশ ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন ডো থেকে দেখো এরকম লেচি কেটে নিয়েছি। লেচি কেটে আমি এটাকে হাতে করে গোল করে নিচ্ছি। একটু শুকনো চালের গুঁড়ি হাতের মধ্যে লাগিয়ে নিলাম, নিয়ে এদিকে দেখো আঙুলের চাপ দিয়ে দিয়ে আমি একটা বাটির মতন শেপ নিয়ে নিচ্ছি। আমি জানি তোমরা সবাই দুধ পুলি খুব খুব সুন্দর বানাও, খুবই টেস্টি। তবে যারা নতুন গৃহিণী আছো এখনও বানাওনি, তাদের জন্য কিন্তু অবশ্যই করে এই ভিডিওটা কিরম প্রসিডিওরে বানাতে হয় এই রেসিপিটা। আর শীতে তুমি তোমার শ্বশুরবাড়ির লোককে মুগ্ধ করে দিতে পারো এইরকম একটা সুস্বাদু পিঠে বানিয়ে। দেখো পুরটা দিয়ে দিলাম, আর দুটো সাইডের মাথা দিয়ে এরকমভাবে হাত দিয়ে হাত দিয়ে এটাকে একটু চিপে জয়েন্ট করে দিচ্ছি। দুটো মাথা এরকমভাবে চিপে জয়েন্ট করে নিলাম। এবার অল্প করে একটু মাথাটাকে ডিজাইন করে একটু মুড়িয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার একটা পুলি। ঠিক এরকমভাবে আমি এখন সমস্ত পুলিগুলোকে বানিয়ে নেব। ছোটো ছোটো করে এরকমভাবে লেচি কেটে নিচ্ছি, আর শুকনো চালের গুঁড়ি একটু টাচ করে হাতে নিলাম, নিয়ে এরমভাবে ঘুরিয়ে আঙুলের চাপে এরকম করে আমি বল মতন শেপ দিয়ে নিয়েছিলাম। আঙুলের চাপ দিয়ে দিয়ে এখন একটা বাটি বানিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যেই পুরটা দিয়ে আজকে আমি পুলি পিঠেগুলো বানাচ্ছি। শীতে তো পিঠে খেতে আমি তো খুব খুব ভালোবাসি, আর তোমরাও আমার মতন কে কে ভালোবাসো ঝটপট বলে ফেলো কমেন্টস বক্সে। নারকেলের পুরটা দিয়ে দিলাম, তবে তোমরা যদি মনে করো ক্ষীরের পুর দিয়েও এই পুলি পিঠেটা বানাতে পারো। অনেকেরই তো নারকেল খাওয়া নিষেধ থাকে, তাদের জন্য ক্ষীরের পুর বা সন্দেশের পুর দিয়ে বানা নেবে। আমার আরও একটা পুলি বানানো হয়ে গেল। এইভাবে সমস্ত পুলিগুলো বানিয়ে নিয়ে ফেরত আসছি তোমাদের সামনে। এখন দেখতেই পাচ্ছ আমার এখানে থালা ভর্তি পুলি কিন্তু বানানো হয়ে গেছে। অনেকগুলো পুলি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি দু লিটার দুধ গ্যাসের মধ্যে কিন্তু আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দুধটাকে ফুটতে দিয়েছিলাম। দুধটাও বেশ ফুটছে, আর ফুটে বেশ দুধটা একটু ঘন হয়েছে। আর এখন আমি ফুটন্ত দুধে পুলিগুলো দিয়ে দেবো। তবে পুলি দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে দিতে হবে।
তবে পুলি দিতে দিতে বা পুলি দেওয়া হয়ে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই তোমরা এখন কম করবে না, তাহলে কিন্তু পুলিগুলো ভেঙে যেতে পারে। তবে এই আমার এই পদ্ধতিতে যদি তুমি দুধ পুলি বানিয়ে থাকো, কথা দিচ্ছি একটাও পুলি পিঠে কিন্তু ভাঙবে না, সমস্ত পিঠেগুলোই গোটা গোটা থাকবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে দিয়ে আমি কিন্তু পুলিগুলো দিয়ে দিয়েছিলাম। তবে কিছুটা দেওয়ার পর আবার একটু স্টপ করে দিয়ে দুধটাকে আরও একটু ফুটতে দিয়েছি, আবার এরকম পুলিগুলো দিয়েছি। এরকম করে আমি তিন চারবারে আমি সমস্ত পুলিগুলো কিন্তু দুধের মধ্যে দিয়েছি। আর দুধটা দেখো পুরো কিন্তু টকবক করে ফুটছে, আর পুলিগুলো ফুটে উঠেছে বলে সুন্দর করে কিন্তু ভেসে উঠেছে। পুলিগুলো একটু সিদ্ধ করে নিয়ে দিয়ে দিলাম এখানে নলেন গুড় বা পাটালি গুড়। আমার কিন্তু পুলি পিঠে একদম রেডি। আর দুধটা দেখেছো একেবারে কিন্তু ক্ষীরের মতন হয়ে গেছে, অপূর্ব টেস্ট হয়েছে কিন্তু। চলো একটা ভেঙে দেখাই তোমাদের ভিতরটা কতটা সফট হয়েছে। আর পুলি পিঠেগুলো কিন্তু সবকটাই গোটা রয়েছে। দেখো খুব ইজিভাবেই চামচ দিয়ে কিন্তু এটা কেটে যাচ্ছে। আর ভিতরটা দেখো একদম পারফেক্টভাবে কিন্তু রেডি হয়েছে। নারকোলের সাথে গুড়ের যে পুরটা বানিয়েছিলাম সেই রসটা কিন্তু বেরিয়ে আসছে, ভিতরটা কিন্তু অপূর্ব দেখতে হয়েছে। কি বন্ধুরা, জিভে জল এলো তো এরম পুলি পিঠে দেখে? তো আর দেরি নয়, চটপট বানিয়ে নাও তুমিও তোমার বাড়িতে এরকম একটা সুন্দর রেসিপি সবাইকে পরিবেশন করবে বলে। রেডি হয়ে গেল আমার আজকের শীতের স্পেশাল দুধ পুলি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন বন্ধু হও, আমার ভিডিওটি আজকে প্রথম দেখছো, চ্যানেলে নতুন বন্ধু, অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে সবার প্রথম তোমার কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। আর এরকম নতুনত্ব রেসিপি দেখতে কিন্তু অবশ্যই মিস করো না।
দাঁড়া দিতে হবে।
খা নতুন নতুন আরও অনেক রকম পিঠের সম্ভার নিয়ে আমি সুমনা হাজির হয়ে যাব তোমাদের সামনে, কথা দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো দিন। টাটা।